শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চলো আজকে এখন আসলাম, এখন শুরু করলাম একটু ব্লগটা। এই যে চা চু খাওয়া হলো, এই যে আমি একটু আগে খাইলাম, আমি আগে বানাই খাইলাম, তারপর ওর বাবা আসলো, বাবা পরে আবার ওকে বানাই দিলাম। তো যাই হোক, আর ছেলেও এই যে এদিকে ছাতু খাচ্ছে। আর ওর বাবা আসলো হচ্ছে মাছ ধরতে গেছিলো একটু, তো মাছ ধরে নিয়ে আসলো। তো চলো, আর এই যে আমার গলাটা খালি খালি গরমে না গলায় মালা রাখতে পারতেছি না, মানে এরকম কামড়াচ্ছে এরকম কি। তো চলো শুরু করলাম ছোট্ট একটা ব্লগ বানাই, কালকের জন্য ব্লগটা রেডি করি আর কি। তো চলো, এই মাছ আনছি ধরে, এই যে। তো চলো বাইরে যাই, বাইরে কাটবো। তো চলো সন্ধ্যা হওয়ার আগে মাছটা কাইটে কুইটে নেই। আর এখনই আসলো কেবলমাত্র ওই যে চা বানাই দিলাম, তোমাদেরকে বললাম না চা বানাই দিলাম, ছেলেকে একটু ছাতু গুলে দিলাম, দিয়ে এই যে আমি চলে আসলাম মাছটা সন্ধ্যার আগে মাছটা কাইটে নিই। আর এই যে ঘর দুয়ারগুলো আজকে লেপাগোছা করছিলাম, তোমাদের সাথে কিছু শেয়ার করি নাই, কারণ মানে আজকে একটু মুডটা অন্যরকম ছিল তাই। তো যাই হোক চলো মাছটা এই যে ঢালে নিলাম, এখন হচ্ছে কাটবো ধমাধম করে। সন্ধ্যা দেওয়ার আগে মানে মাছ টাছ কাইটে নিয়ে পরিষ্কার টরিষ্কার হয়ে দেখি, সন্ধ্যা দিতে গেলে তো আবারও পরিষ্কার হতে হবে, জামা কাপড় ছাড়তে হবে, কারণ হচ্ছে মাছ মাছ গন্ধ। আর ছেলেকে যদি বলি, যদি ছেলে দেয় তাহলে তো ভালো, ও দেয় মাঝে সাঝে। আর মেয়ে না থাকাতেই, বাড়িতে না থাকাতেই ভীষণ মানে একদম মানে একটু আমার ইয়ে হয়ে গেছে। তো যাই হোক মেয়ে আসবে, আজকে আসার কথা ছিল, আজকে আসলো না, কালকে অবশ্যই আসবে, কারণ হচ্ছে ওরা আর ওইখানে মন টিকতেছে না, বাড়িতে আসবেই আসবে। আমি বললাম থাকতে আর কয়েকদিন, কিন্তু ও থাকবে না। যাই হোক গেছে তিন বছর মনে হয় পর, তো যাই তাও আজকে নিয়ে বারো তেরো দিন হয়ে গেল, তো কালকে আসবে। তো ঠিক আছে, মাছ টাছ কাইটে নিয়ে একবার রান্নাঘরে দেখা হচ্ছে। তো এই যে রাতে রান্না বাড়া, রাতে রান্না বাড়ার জন্য রেডি, এই যে ভাত বসাই দিচ্ছি। যেহেতু দুপুরবেলা রান্না করি নাই, দুপুরে রান্না করলে রাত্রে করতাম না, তো সকালে রান্না করছি, এই জন্য এখন এই যে রাত্রে করতে হবে। আর ওইদিকে এই যে চাল কুমড়া দেখা, চাল কুমড়া কেটে রাখছি, চাল কুমড়াটা ভাজবো আর মাছের ঝোল করবো রান্না। তো চলো দেখা যাক কতটুকু শেয়ার করতে পারি, ঠিক আছে। তো ভাতটা নাড়িয়ে যাচ্ছে, তো ভাতটা হয়ে যাক এদিকে, এদিকে আমি তরকারি কেটে নেবো, আলুটা মাছের ঝোলের কেটে নেবো, ঠিক আছে। তো চলো পরে আসতেছি। এই হয়ে গেল আমার রান্না বাড়া, এই যে চাল কুমড়া ভাজা, চাল কুমড়া ভাজা, আর এই মাছটা হচ্ছে রেখে দিলাম, বেশি আছে তাই। আর এখানে হচ্ছে এই যে শসা কেটে রাখলাম, শসা। আর এই যে হচ্ছে মাছের ঝোল। তো কালারটা একদম মাছ আসছে, দারুণ।